আসসালামু আলাইকুম, Dhaka Holiday B D থেকে আমি মল্লিকা মৌ। তো আজকে আপনাদের সাথে নতুন আরেকটি টপিকস নিয়ে কথা বলবো। তো আজকে মূলত যে টপিকস নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে আপনার ভিয়েতনাম নিয়ে। তো ভিয়েতনামের জন্য মূলত কীভাবে আপনারা ভিসার জন্য আপনারা কীভাবে ফর্ম ফিল আপ করবেন এবং হচ্ছে আপনার ভিয়েতনামের জন্য মূলত কী ধরনের ভিসা টাইপসও থাকে, এছাড়া আপনার ভিয়েতনামের ভিসা ফি আপনার পেমেন্ট করার পদ্ধতি কী, তো এগুলো নিয়ে হচ্ছে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। তো প্রথমেই হচ্ছে আমি আপনাদের সাথে ভিয়েতনামের visa form fill up apply করার কীভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, তো এগুলো ইনফরমেশন আপনাকে আপনাদেরকে দিচ্ছি। তো ভিয়েতনামের জন্য মূলত হচ্ছে আপনার ভিসা ফর্ম ফিল আপ করার জন্য প্রথমে আপনার পাসপোর্টে থাকা হুবহু যে ইনফরমেশনগুলো আপনি দিয়েছেন এই ইনফরমেশনগুলো আপনাকে দিতে হবে, অর্থাৎ আপনার পাসপোর্ট নাম্বার এবং আপনার নাম, আপনার জাতীয়তা, তো এই ইনফরমেশনগুলো আপনাকে সেখানে দিতে হবে। এছাড়া আপনার ভিয়েতনাম ভ্রমণের উদ্দেশ্য এবং আপনি হচ্ছে ভিয়েতনামের কোন কোন স্থানগুলোতে ঘুরবেন এবং হচ্ছে আপনি ভিয়েতনামে, তো এই ইনফরমেশনগুলো হচ্ছে আপনাকে আমি ফর্ম ফিল শেয়ার করবে। তো এটা হচ্ছে আপনার ভিয়েতনামের ফর্ম ফিল। এরপর জন্য যে জন্য হয়ে আপনাদের সাথে বিশদভাবে আপনাদেরকে ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে ট্যুরিস্ট ভিসার জন্য মূলত কী ধরনের ডকুমেন্টস আপনাদেরকে লাগবে। আমাদের আমাদের প্রফেশনাল ডকুমেন্টসগুলো হচ্ছে, আপনি যদি জব হোল্ডার হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনাকে আপনার জব এনওসি এবং হচ্ছে আপনার I D card, salary certificate, certificate এই ডকুমেন্টসগুলো দিতে হবে। এবং যদি প্রফেশন থাকেন তো সেক্ষেত্রে আপনার ভিয়েতনামের ট্যুরিস্টের জন্য আপনাকে আপনার ট্রেড লাইসেন্স কপি এবং আপনার T I N certificate, tax return copy এবং সাথে আপনাকে একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ দিতে হবে। এছাড়া আপনার ব্যাংক স্টেটমেন্টের কপি এবং হচ্ছে আপনার স্যালারি সলভেন্সি সার্টিফিকেট, তো এই ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে। তো এগুলো হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসার জন্য মূলত ইম্পর্টেন্ট ডকুমেন্টস। তো আপনারা যারা এখন আপনারা ভিয়েতনামের জন্য যারা হচ্ছে যাবেন তো আপনারা কীভাবে করবেন, তো ভিয়েতনামের জন্য মূলত হচ্ছে আপনি ই ভিসা পোর্টালের মাধ্যমে আপনারা অনলাইনে হচ্ছে ভিসা ফিটা প্রদান করতে পারেন। তো সেক্ষেত্রে হচ্ছে ডেবিট কার্ড এবং হচ্ছে ক্রেডিট কার্ড, তো এইগুলো হচ্ছে ইউজ করে হচ্ছে আপনি ভিসা ফিটা পে করতে পারেন। তো ভিউয়ার্স, আমরা Dhaka Holiday B D হচ্ছে মূলত এটি হোটেল বুকিং এবং হচ্ছে আপনারা student visa, conference visa, tourist visa, তো এই সার্ভিসগুলো মূলত আমরা দিয়ে থাকি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের Dhaka Holiday B D hotline নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও পারেন। ভিউয়ার্স, নেক্সট এপিসোড দেখা আপনার আমন্ত্রণ রইল।